ওর বিষয়ে আমি সব জানি কারণ মেসির লোক আমার আগামতা আগামুতা মানে আরে না ওই উডা বসা আমার লগে ফোনে আলাপ হয় এক লোক ডিনার ডিনার করি পরে আমি না পরামর্শ দিছি কি পরামর্শ দিস পরামর্শ দিলাম যে এই জীবনে তো বহুত খেলছো বহুত কিছু অর্জন করছো হ্যাঁ অন একটু বউ বাচ্চার সময় দিয়া চিলচুল করো টিয়া পয়সা তোর কম কামাইছো না একটু আরামে এসে দরকার আছে পরে কহ ঠিকই কইছ দুস্তু আমার কথা রাহে কি কস তোর লগে কত কোন একটা ফোন দে তো কি করে এ কল দিবা আমি এ মেসি রে এই সময় তো দুস্তু মেসি বাথরুমও থাকে কল ধরতো না আরে কল দিলে ধরবো তোর না বন্ধু বাথরুম না থাকে এটা কল দে ও তোর বিশ্বাস হইতাছ না না আচ্ছা এত মত যদি কইতাছ সস খারা কল দিতাছি দুস্তু মেসির বাথরুম না টেলিফোন আছে ওই নাম্বারে কল দে

আসের মাংস দিয়া রুমালি রুডি খাইছি এ নেইমার গেছি বইবারে দিছি না মনে আছে নি না ভুল লাগেছে না দাদা দাদা রাগ করে না তুমি এর কিচ্ছু বুঝে না এগুলো কথা কই লাভ নাই আচ্ছা দাদা পরে ফোন দিরো তো আর খালি আইডিয়া লাগাই দেছ একটা মা আরেকটা হিলাই দেছ হুম তোর নেইমার রাগ করে আমি রু আদরে সারা দিন মুখ কিচ্ছু কই না তোর আর কোনো লুক না এটা কোনো কামলি রাগারে কি অর্থ আছে নেইমার আমার লগে কইতাছ আমার লগে আর পাশের সিটে বুয়ে খাইবাইতা না তোমার দূরত বহুল লাগবো খাম হরস তোরা